ফৌজদারি কার্যবিধি একাত্তর ধারা। এখন আলোচনা বিষয় হচ্ছে ফৌজদারি কার্যবিধি একাত্তর ধারা। একাত্তর ধারায় কি বলছে, এখন মনোযোগ দেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এখন যা বললাম আমরা পিছনে আবার যাব, যে procedure when service can not effect as before provided. খুবই সুন্দর একটা কথা যে পূর্ববর্তী আপনি উনসত্তর ধারায় সত্তর ধারায় যাকে উদ্দিষ্ট ব্যক্তি খুঁজে পেলেন না, এখন উনসত্তর এবং সত্তরে অ্যাপ্লাই করলেন যে উনসত্তরেও সম এবং সত্তরে আপনি যদি জারি করতে না পারেন, মনোযোগ দেন, উনসত্তর আপনি যেভাবে যে বিধান কথা বলা রয়েছে যে আপনি প্রথম হচ্ছে ব্যক্তিগত জারি করবেন, তাকে প্রাপ্তি স্বীকার করাবেন, কোম্পানি বা প্রতিষ্ঠান হলে সেই স্থানীয় ম্যানেজার উনি কি করবেন, জারি করে ডাকযোগে পাঠাবেন, সেটা হলো না। বাট সত্তরে যে কি করলো, আপনি তা উদ্দিষ্ট ব্যক্তিকে খুঁজে যদি না পান সেই ক্ষেত্রে সাবালক পুরুষদের দিলেন। এখন উনসত্তর এবং সত্তর যদি তাকে খুঁজে না পাওয়া যায়, যথাযথ চেষ্টা করে না পাওয়া যায়, তা কি করবে অবশ্যই এই যে একটা জিনিস বলছে যে summon or some conspicuous part of the house homestead which of the person summoned ordinarily reside, যেখানে যে বাস করে, যে যাকে আপনি খুঁজতেছেন যে ওই বাসায় সে যে বাস করে কি করবে অবশ্যই shall be deemed to have the been duly served। ওখানে কি করবে, সমনটা একটা বাড়ি বা বাসস্থানের কোনো একটা অংশে কি করবে, যা এই লটকায় জারি করতে হবে, যেটা বলছে লটকায় দিতে হবে। প্রকাশ্য স্থানে দুই কপির এক কপি লটকায় দেবেন এবং সেই লটকায় যে দিচ্ছেন এটা ছবি টবি উঠায় রাখবেন। আমি মাঝে এটা আহ আমি যখন থানায় ছিলাম তখন এটা একটু প্র্যাকটিক্যাল পাইছি, তখন কেউ না, প্রায় ছয় সাত আট মাস আগে চলে গেছে। পরে এটা কি করছে যে যেহেতু পাওয়া যাচ্ছে না, প্রকাশ্য তাদের সাক্ষী পাশের বাসার সাক্ষীদের ডেকে এনে তাদের স্বাক্ষর নিছে যে আমি যে আসছিলাম, এটা ছবি তুলে এগুলো সব ডকুমেন্টস করে আদালতে পাঠাইছি। তার মানে কি বোঝালো যে পূর্বোক্ত পদ্ধতি অনুসারে যখন উনসত্তর এবং সত্তর দ্বারা যদি সমন জারি করা না যায় তাহলে অবশ্যই ওই ব্যক্তি সমন জারি করা হবে তিনি সচরাচর যে স্থানে বসবাস করেন, জারি করা অফিসার সেই বাড়ি বাসস্থানে একটি প্রকাশ্য স্থানে দুই কপির এক কপি করে লটকাই দেবেন, অপর কপি সমন জারি হয়েছে বলে ধরিয়ে নিতে হবে। খালি আপনি গেছেন না গেছেন আপনি ছবি সহ পাঠাই দিবেন, তো আদালত বুঝবে যে ঘর তালা মারা দীর্ঘদিন ধরে নাই। ক্লিয়ার? এটা লটকানোর কথা বলছে।